আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসলাম নিউ ওয়াকরায় একটা এক্সারসাইজ করার পার্কে। এখানে সবাই আসে হাঁটাচলা করার জন্য, সকালে, বিকেলে, দুপুরে। তো আমরাও আসলাম ইনশাল্লাহ আজ। তো আমাদের সাথে আসুন, আমাদের ভিডিও দেখার পরে আশা রাখি আপনাদেরও আসার জন্য এখানে খুব ইচ্ছে করবে। ওই আমাদের সামনে দেখবেন আলহামদুলিল্লাহ এক লোক, সম্ভবত আরবি হবে, উনি বয়স হয়ে গেছে, তো উনি নিজে তো হাঁটতে পারে না, তো ওনার খাদেম ওনাকে হুইল চেয়ারে করে হাঁটাচ্ছে। এত চমৎকার একটা মনোরম পরিবেশ, ফুলগুলো এত সুন্দরভাবে ফুট ফুটে উঠছে আর কি। আপনারা যদি এখানে হাঁটতে আসেন মনে হবে যেন এক রাউন্ডের পরিবর্তে আরও দুই তিনটা রাউন্ড কিভাবে যে শেষ হয়ে যাব বলতেও পারবেন না। এত চমৎকারভাবে আর কি পার্কটাকে সাজানো হয়েছে, কত সুন্দর ফুলগুলো, একেবারে পুরা পার্কটা এভাবেই সাজানো গোছানো। তো চলুন আর বেশি কথা নাই, আমাদের সাথে চলতে থাকুন ইনশাআল্লাহ। ভিডিও দেখতে দেখতে আরও অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, হাঁটতেছিলাম তো অনেকক্ষণ হয়ে গেল মাশাআল্লাহ। তো আপনারা হয়তোবা অনেক কিছু উপভোগ করছেন। তো আসলে কি এখন হাঁটতে হাঁটতে এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে হাঁটাটা, যে না হাঁটলে দেখা যায় শরীর এত অসুস্থ হয়ে যায়, দেখা যায় অল্প বয়সে একেবারে বার্ধক্যে চলে যায় মানুষ। আসল কথাটা কি, অল্প বয়সে যে আমাদের বার্ধক্যটা এসে পড়ে না, এটা বাস্তব, আমিও জানি, হয়তোবা আপনারা অবশ্যই জানেন। বাকি জিনিসগুলো আমরা মানি না, না মানার কারণে দেখা যায় প্রতিদিন নিয়মিত, ওই যে ডাক্তাররা বলে, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারও বলে যে অল্প প্রতিদিন নিয়মিত হাঁটবেন আর কি, অল্প হোক কিন্তু হাঁটবেন, বিশ মিনিট হোক, পঁচিশ মিনিট হোক, আধা ঘন্টা হোক। তো আসলে এটা সবাই জানি আমরা, কিন্তু জিনিসটা মানি না। তো আমি যে প্রতিদিন এভরিডে আমি এক্সারসাইজ করি বা প্রতিদিন আমি টাইম টু টাইম হাঁটি, এটাও না কিন্তু। দেখেন আমি কথার মাঝে মাঝে ফুলের কিছু একেবারে আর কি ক্যামেরাটা সামনে নিয়ে ঝুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম। ফুলগুলো এত সুন্দর, আল্লাহর নিয়ামত কতই না সুন্দর। হ্যাঁ, তো ফুলগুলো কতই না সুন্দর লাগে, আসলে আল্লাহর সৃষ্টি কতই কতই না সুন্দর তোমার এই সৃষ্টি জাহান, একটা কথা আছে না, তো এরকমই আর কি মনে হয় যেন কত সুন্দরভাবে আল্লাহ তাআলা সাজায়া রাখছেন। তো যাই হোক আর কি, যেটা বলতেছিলাম সেটা হলো যে আসলে আমিও যে প্রতিদিন নিয়মিত হাঁটি এরকম না, তো অবশ্যই নিয়মিত হাঁটার চেষ্টা করব। তো এর দ্বারা কি হবে আর কি, আমাদের স্বাস্থ্যটা আল্লাহর রহমতে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এটা ভালো থাকবে, সুস্থতা থাকবো। আর সুস্থতা তো এটা অনেক বড় একটা নিয়ামত। যেরকমভাবে আল্লাহ তাআলা কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছিলেন যে আল্লাহ, আমি যদি খোদা হই আর তুমি যদি মুসা হও তাহলে আমার কাছে কি চাইতা? তো আল্লাহ তাআলা বলতেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আরে মুসা, এটা তো কখনো সম্ভব না। কয় না আল্লাহ, যদি হইতা তুমি মুসা আর আমি যদি হইতাম খোদা। এরকম আল্লাহ তাআলার কাছে আর কি অনুনয় বিনয় করা আরজি পেশ করছিলেন। এজন্য মুসা আলাইহিস সালাম এমন একজন নবী যিনি নাকি আল্লাহ তাআলার কাছে বারবার আবদার করতেন, বায়না করতেন এইটা সেটা। তো এরকমভাবে একদিন আল্লাহ তাআলার কাছে বায়না করতেছে যে আল্লাহ, তুমি যদি খোদা হইতা আর আমি যদি মুসা হইতাম। আমি কিন্তু হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছে, মুসা, আমি যদি মুসা হইতাম আর তুমি যদি খোদা হইতা তাহলে আমি তোমার কাছে সুস্থতা কামনা করতাম। তো প্রিয় ভিউয়ার্স, সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এজন্য এজন্য সুস্থতা এবং নেক হায়াত এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। তো এজন্য আসলে নিয়ামত তো শুধু এই দুইটাই না, বাকি এই দুইটা অনেক বড়, বাকি নিয়ামত তো আরও অনেক আছে। হ্যাঁ, নিয়ামতের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা যেরকমভাবে কোরআনে কারিমে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে হে বান্দা, তোমরা কখনোই আমার নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবা না। তো আমাদের সাড়ে তিন হাত বডির ভিতরে তো আল্লাহ তাআলার হাজার লক্ষ কোটি নিয়ামত আছে। তো এজন্য আসলে বাহরহাল মূল কথা যেটা সেটা হলো যে অবশ্যই আমরা সকলে চেষ্টা করব ইনশাল্লাহ টাইম টু টাইম এক্সারসাইজ করা, হ্যাঁ, জগিং করা, হাঁটাহাঁটি করা এবং সবুজ ঘাস গাছালি যেখানে বেশি আছে, সবুজ গাছ, ফুল ফলাদি, ওই সমস্ত জায়গার ভিতরে বেশি বেশি হাঁটা। এই যে সুন্দর একটা সিস্টেম করছে কাতার গভর্নমেন্ট, আলহামদুলিল্লাহ, এই যে একটা হাঁটার জন্য একটা এরিয়া বানিয়ে দিয়েছে, কত সুন্দর। এখানে দুইজন তিনজন লোক আছে এভরিডে, তারা সকাল সন্ধ্যা পানি দিচ্ছে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেছে, গাছের থেকে পাতা পড়তেছে, পাতাটা কুড়ানোর জন্য দুইজন তিনজন লোক রেখে দিছে। তো এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত, আমরা এখানে হাঁটতে পারতেছি, এখানে এক্সারসাইজ করতে পারতেছি। তো আপনারা আসবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত খুবই খুবই চমৎকার, যেগুলো বলে শেষ করা যাবে না, বোঝানো যাবে না। আল্লাহ তাআলার নিয়ামত এত যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আরেক জায়গায় বলেন যে আমার নিয়ামত বলতে বলতে আর লিখতে লিখতে যদি সমুদ্রের সমস্ত পানিগুলো, সমুদ্রের নদীর যত রকম পানি আছে দুনিয়ার ভিতরে সমস্ত পানি যদি কালি হয়ে যেত আর গাছগুলো যদি কলম হয়ে যেত, তাহলে তোমরা আমার নিয়ামত লেখে বলে শেষ করতে পারত না। তো আল্লাহ তাআলার নিয়ামতের তো শেষ নাই। তো এই জন্য এত সুন্দর নিয়ামত, এত সুন্দর পরিবেশ, এগুলো উপভোগ করা, কারণ সামনে যখন গরম এসে পড়বে তখন এই ফুলগুলো থাকবে না, এটা শুধুমাত্র শীতের ভিতরেই সুন্দর ফুল থাকে। তো এই জন্য আমরা সকলে আসবো, এখানে হাঁটবো। এই যে সামনে এক ভাই হাঁটতেছে, এক্সারসাইজ করতেছে। তো চলুন আমরাও হাঁটি, সুস্থ থাকি, এক্সারসাইজ করি। আমার সাথে চলতে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ সামনে আরও কিছু বলবো এবং আরও কিছু আপনারা দেখতে থাকুন। Let's go. আমি মাঝে মাঝে আপনাদেরকে ঝুম করে কিছু দেখানোর চেষ্টা করতেছি যে আল্লাহর নিয়ামতগুলো কত সুন্দর এবং গাছগুলো কি সুন্দরভাবে পরিপাটি পরিমার্জিত, গুছালো গাছালো।
প্রিয় গাইস, চলে আসলাম হাঁটতে হাঁটতে আরেক সাইডে। দেখুন আমার সামনে ভাইয়েরা, অন্যান্য ভাইয়েরাও এরকম দৌড়াদৌড়ি করতেছে, এক্সারসাইজ করতেছে। অনেক মা বোনেরাও আসে পর্দার সাথে, হ্যাঁ, এখানে এক্সারসাইজ করতে কোনো সমস্যা নাই। যারা একেবারে খাস পর্দা করেন তারাও আসতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এখানে এক্সারসাইজ করার জন্য সম্পূর্ণ আর কি পরিবেশগুলো অনুকূলে আছে, কোনো সমস্যা নাই, কোনো ডিস্টার্ব হবে না, কেউ ডিস্টার্ব আপনাকে করবেও না, আপনি ডিস্টার্ব হবেনও না। তো ইনশাআল্লাহ সকলে আমরা এক্সারসাইজ করব ঠিকঠাক মতো, প্রত্যেকে প্রত্যেকের শরীরের প্রতি যত্ন নিব। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরা যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করব। আমি আপনারা সবাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন। সামনে এক ভাই দৌড়াইতেছে, তারপরে পাশে পাশে হাঁটতে হাঁটতে এসে পড়লাম। সাইডে দেয়ালের ভিতরে কি সুন্দর ক্যালিওগ্রাফি করে রাখছে ডিজাইনগুলো আর কি। এখানে আসলে অটোমেটিক মনটা যেন ভালো হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়।